নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো নিয়ে চলে এসেছি পেঁপের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। পেঁপের আজকে আমি একটা রেসিপি বানাবো, সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করব। পেঁপে তো তোমরা অনেকভাবেই খেয়েছো, তো আজকে আমি যেভাবে বানাবো, আজকে আমি বানাবো মসুর ডাল দিয়ে পেঁপে। তার জন্য একটা গোটা পেঁপে নিয়েছিলাম। দেখো পেঁপেটাকে এখন কেটে নিয়েছি, আর এই যে দেখো পাতলা পাতলাভাবে কেটেছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মুসুরির ডাল। আজকের এই এক বাটি মুসুরির ডাল দিয়ে আমি এই পেঁপের রেসিপিটা বানাবো। খুব সুন্দর হয় এই রেসিপিটা, তোমরা একবার বানিয়ে খেও আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। চলো মুসুর ডালটা এখন ভালো করে ধুয়ে নিই। আমি আগে পেঁপেটা ধুয়ে কেটে নিয়েছি, আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর মুসুর ডালটাও কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছি, যাতে জলটা একটু টেনে নেয়, মুসুর ডালটা শুকনো শুকনো হয়ে যায়, সেই জন্য ধুয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো কড়াইয়ের তেলটাও আমি গরম করে নিচ্ছি। তেলটা একটু গরম হতে সময় লাগবে, তো আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে খুব ভালো হয়, তো তোমরা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারো। তো আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। আর এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি দেখো 5 ফোড়ন, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাই দেবো আমি দু টুকরো করে, আর দিয়ে দিলাম। দেখতেই পেয়েছো তেলটা একটু গরম হয়েছে, তারপরে দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব খুব সুন্দর, যতক্ষণ না গন্ধ উঠছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব। যখন গন্ধটা উঠবে তখন এর মধ্যে আমি পেঁপেটা দিয়ে দেবো। আর দেখো দিয়ে দিলাম এখন একটা কাঁচা লঙ্কা চেরা, লাল কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, মানে দু টুকরো করে। এখন সব কিছু এই ফোড়ন কটা আমি ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ উঠলে তারপরেই এর মধ্যে কিন্তু পেঁপেটা দেবো। যতক্ষণ না গন্ধটা উঠবে ততক্ষণ আমি পেঁপেটা দেবো না। গন্ধটা যখন উঠবে, মানে ভাজা ভাজা যখন হয়ে যাবে ফোড়নে, তারপরেই কিন্তু আমি পেঁপেটা দেবো। এই ফোড়নের গন্ধ খুবই সুন্দর মানে লাগে আমার, তো ফোড়নের গন্ধটা খুব সুন্দর উঠেছে। তো তোমাদের তো শুকাতে পারছি না, তো যাই হোক আমি পাচ্ছি খুব সুন্দর একটা গন্ধ ওঠে ফোড়নের, আমার তো খুবই ভালো লাগে। আর এখন দেখো যে পেঁপেটা আমি কেটে নিয়েছিলাম, একটা গোটা পেঁপে আমি কেটে নিয়েছিলাম, সেই পেঁপেটা বন্ধুরা দেখো আমি এখন ভেজে নিচ্ছি ওই ফোড়নের তেলেতে। এই তেলের মধ্যে পেঁপেটা একটু ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব, তাহলে পেঁপেটা খেতে খুবই সুন্দর হবে ফোড়ন দিয়ে। আর তারপরেই দেখো আমি পেঁপেটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো, তেলের মধ্যে একটু আমি নাড়িয়ে নিলাম ওই ফোড়নের মধ্যে। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি বন্ধুরা, এর মধ্যে আমি দেবো হলুদ আর নুন। হলুদ নুন দিয়ে পেঁপেটা একদম লাল লাল করে ভাজবো। হলুদ নুন দিয়ে লাল লাল করে ভাজলে পেঁপেটার কালারটাও খুব সুন্দর আসে। তোমরা চাইলে পরেও দিতে পারো, এমনি তেলের মধ্যে পেঁপেটা ভাজতে পারো, কিন্তু আমি এই পেঁপের মধ্যেই এখন দিয়ে দেব হলুদ আর নুন। নুন আর হলুদ দিয়ে পেঁপেটাকে খুব সুন্দর করে একটু ভাজতে থাকবো।
বন্ধুরা, আমার চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো। সামনেই শারদীয়া উৎসব চলে এসেছে আমাদের দোরগোড়াতে, মা আমাদের ঘরের কাছেই। তো সবাইকে জানাচ্ছি আগাম শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব আনন্দ করো, সাবধানে সবাই ঘোরাফেরা করো। আর এই যে দেখো হলুদ নুন দিয়ে দিয়েছি, দিয়ে পেঁপেটা ভালো করে ভেজে নিচ্ছি। আর আমার আজকের এই যে রেসিপিটা আমি বানাচ্ছি, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তোমাদের কমেন্ট পড়তে তো আমার সবসময় খুবই ভালো লাগে, তোমরা খুব সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, তো সেই কমেন্ট আমার পড়তে খুবই ভালো লাগে। সেই জন্য তোমাদের বারবারই বলি যে সুন্দর করে একটা কমেন্ট করো বন্ধুরা। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে লিখো, কারণ আমার খুবই ভালো লাগবে যে তোমরা কত দূর দূর থেকে আমার এই ভিডিওটা দেখো, সেই জন্যই। আর সেই কমেন্ট ধরে আমি তোমাদের কাছে চলেও যেতে পারি, তোমাদের কাছ থেকেও ঘুরে আসতে পারি, তোমাদের কাছ থেকেও অনেক কিছু আমি শিখতে পারি। তো সেই জন্যই বললাম খুব সুন্দর করে একটা কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। দেখতে পেয়েছো খুব সুন্দর একদম লাল লাল করে পেঁপেটা আমি ভেজে নিচ্ছি। বেশ 5-6 মিনিট সময় ধরে কিন্তু পেঁপেটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে দেখো যে মুসুর ডালটা আমি ধুয়ে রেখেছিলাম, একটু জল ঝরে গেছে, দেখতেই পাচ্ছ শুকনো শুকনো হয়ে এসেছে বন্ধুরা, কারণ ডালটা তো অনেকক্ষণ আগেই ধুয়ে রেখেছিলাম। ডালটা একটু শুকনো শুকনো হয়ে আসলেই ভালো হয়, মানে জল ঝরিয়ে নিলে খুবই ভালো হয়, তাহলে পেঁপের সাথে ভাজতে একটু সুবিধা হয়। জল থাকলে ভাজলে ভালো লাগে না, তাই জলটা ঝরিয়ে যদি পেঁপেটার সাথে ডালটাকে ভেজে নিয়ে যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। পেঁপেটার সাথে ডালটাকেও এখন আমি বেশ মিনিট চারেক ধরে ভেজে নেব। চলো বন্ধুরা, আমি মিনিট চারেক ধরে দেখো ভেজে নিয়েছি। খুব সুন্দর করে পেঁপের সাথে একদম ডালটাকে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ, তোমরা বুঝতেই পারছো ডালের কালারটা একটু আলাদা হয়ে এসছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব একটা পেঁয়াজ, বড় পেঁয়াজের আধখানা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা এখন দেখো এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু এ করে ভেঙে দিচ্ছি পেঁয়াজটাকে। আমি এখানে একটা বড় পেঁয়াজের আধখানা পেঁয়াজ নিয়েছি। আর দেখো নিয়েছি কয়েক কোয়া রসুন, একদম সরু সরু করে কেটে নিয়ে নিয়েছি, সেটাও দেখো দিয়ে দিলাম। দিয়ে দেখো এই ডাল আর পেঁপের সাথে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ডাল আর পেঁপের সাথে পেঁয়াজ আর রসুনটা একটু সময় ধরে আবারও ভেজে নিতে হবে, যতক্ষণ না ভাজা হচ্ছে। বুঝতে পারবে পেঁয়াজ আর রসুন ভাজাটা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে অন্য আরও কিছু অ্যাড করব। তো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই জানতে পারবে। আর তোমরা যদি এভাবে কেউ বানিয়ে থাকো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা যদি এভাবে কেউ বানিয়ে খেয়ে থাকো তো আমাকেও অবশ্যই জানাবে। তো এখন দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। তা আদাটা আমার আগেই বাটা ছিল, তো সেই আদা বাটাটা আমি এখন দেখো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কিন্তু আমি সব কিছু একসাথে ভেজে নিচ্ছি।
যাতে আদার কোনো কাঁচা গন্ধ না থাকে বা কোনো গন্ধ না থাকে। তো সেই জন্য আমি ভালো করে ভাজছি। তোমরা যতটা সময় ধরে দেখবে ভাজতে থাকবে যে কোনো তরকারি, তার কিন্তু টেস্টই আলাদা হয়ে যায়। তো দেখো সেই জন্য আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এতে কয়েকটা মশলা আমি অ্যাড করব। রেগুলার আমরা যে মশলাগুলো খাই, যেমন দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। ব্যাস, আমরা এই কটা মশলাই রেগুলার খেয়ে থাকি। তো এই কটা মশলা সব তরকারিতেই আমাদের দিতে লাগে, নাহলে তো তরকারিটা ভালোই হবে না মশলা ছাড়া। এই যে দেখতেই পেয়েছো, দিয়ে দিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো তোমরা যে যেরকম ঝাল খাও সেই পরিমাণে তোমরা ঝালটা মানে লঙ্কাটা দিয়ে নেবে আর নুনটাও দিয়ে নেবে। তো আমি আমার আন্দাজ মতো এখন নুন দিয়ে নিলাম, পরে যদি লাগে, কারণ ডালটা আমি একটু খুব বেশি পাতলাও করব না, আবার খুব ঘনও করব না, সেই বুঝে আমি এখন একটু নুনটা দিয়েছি, পরে আবার টেস্ট করে নেব, দেখে নেব যে নুন যদি লাগে তাহলে কিন্তু আবার আমি একটু নুন অ্যাড করব। তোমরাও তোমাদের ইচ্ছা অনুযায়ী নুন আর লঙ্কাটা অ্যাড করে নিও। আর এই যে দেখো ভালো করে আবার কিন্তু একটু জল দিয়ে কষাচ্ছি। এই কষানোটাও কিন্তু একটু সময় ধরে কষাতে হবে। তো বন্ধুরা এইভাবে যে কোনো রান্না করলে না দেখবে তার স্বাদই কিন্তু দুর্দান্ত হয়ে যায়। দেখতে পেয়েছো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন দেখো এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। বন্ধুরা অবশ্যই কিন্তু গরম জল দিয়ে রান্নাটা করবে, আর একটু বেশি জল দেবে, কারণ কিনা পেঁপেটা আর ডালটা যেহেতু আমার আগে থেকে সেদ্ধ করা ছিল না, তাই আমার একটু বেশি জলই লাগবে। তোমরা কিন্তু পেঁপে আর ডালটা আগে থেকে সিদ্ধ করেও নিতে পারো আলাদাভাবে, তারপরে মশলা কষাতে পারো। তো আমি এখানে পেঁপে আর ডাল সিদ্ধ করে আগে থেকে নিলাম না। এখানে দেখো আমি সেই জন্য জলটা বেশি করে দিলাম। বন্ধুরা তোমরা বুঝতেই পারছো জলটা বেশি করে দিয়েছি যাতে ডালটা আর পেঁপেটা আমার সিদ্ধ হয়ে যায়। তো যেহেতু গরম জল দিয়েছি বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ফোটা শুরু হয়ে গিয়েছে, খুব সুন্দর কিন্তু ফুটছে। যেহেতু গরম জল দিয়েছি তাড়াতাড়ি ফুটা শুরু হয়ে গেছে। তো এইভাবে আমি মিনিট 2-3 ফুটিয়ে নেব, তারপর কিন্তু আমি গ্যাসটা কমিয়ে দেব। গ্যাসটা একদম ধিমে আছে রেখে আমি 10 মিনিট ডালটাকে রান্না করে নেব, এই পেঁপে আর ডালটাকে। চলো এখন 10 মিনিট চাপা দিয়ে রেখে দিই। 10 মিনিট পরে তোমাদের ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি। এই যে দেখো কতটা সুন্দর ফোটা শুরু হয়েছে। দেখো বন্ধুরা 10 মিনিট পরে আমি চলে এসেছি। তো পেঁপে দিয়ে এরকম ডাল রান্না করলে দেখবে সবসময় তো মাছ মাংস খেতে ভালো লাগে না, তো মাছ মাংস সরিয়ে রেখে এই রকম পেঁপে দিয়ে ডাল রান্না দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায় আমাদের। আর দেখতেই পাচ্ছ সবাই যেহেতু ঢাকাটা খুলেছি তাই গরম ভাবটা আছে, সেই জন্য একটু ঘোলা ঘোলা দেখাচ্ছে। তো বন্ধুরা তোমরা এইভাবে অবশ্যই বানিয়ে খেও, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো বাকি আর কী কী আমি দিই তোমাদের সাথে সেটা শেয়ার করি। এই যে দেখো দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েতে দারুণ একটা সুন্দর গন্ধ বা সাদা মানে গন্ধ আসবে, সেই জন্যই কিন্তু এই কাঁচা লঙ্কা দুটো দিলাম। আর লাল কাঁচা লঙ্কা দিলাম, কালারটা খুব সুন্দর লাগে দেখতে সেই জন্য। আর এখানে দেখো আমার একটু নুন কম লাগছিলো, আমি তোমাদের তখনই বলেছিলাম বন্ধুরা যে নুনটা তোমাদের স্বাদ অনুসারে নেবে। তোমরা একটু নুনটা বেশিই খাই তরকারিতে, যেহেতু কাঁচা নুনটা অতটা সেরকম খাই না, সেজন্য আরেকটু নুন দিলাম। আর সামান্য একটু দেখো চিনি দিলাম। চিনিটা কিন্তু একদমই মিষ্টির জন্য না, একটু স্বাদের জন্য। তরকারিতে একটু মানে পেঁপের আর ডালের এই তরকারিটার মধ্যে খুব সুন্দর একটা স্বাদ আসবে সেই জন্য। আর সামান্য দেখো অল্প একটু দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস, খুব সুন্দর একটা স্বাদ হয় বন্ধুরা। এইভাবে তোমরা ডাল রান্না করো পেঁপে দিয়ে। এরকম পেঁপে দিয়ে ডাল রান্না হলে দেখবে মাছ মাংস সরিয়ে এই ডালটা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে মোটামুটি। সবসময় তো আমাদের মাছ মাংস খেতে ভালো লাগে না, অনেক সময় মনে হয় যে চলো অন্য কিছু একটু বানিয়ে খাওয়া যাক। তো এইভাবে দেখো একটা পুষ্টিকর পেঁপে দিয়ে ডাল বানিয়ে যদি তোমরা খাও, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। চলো এখন 10 মিনিট রেস্টে রেখে ঢেলে তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো 10 মিনিট পরে আমি ডালটা ঢেলে নিচ্ছি। ডালটা ঢেলে নিয়ে আর তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো জাস্ট আমার ছেলে টেস্ট করে দেখলো, তোমার ছেলে বললো মা খুবই সুন্দর হয়েছে, তো তোমরা এভাবে বানিয়ে খেও। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো আমার ছেলে সত্যি কথা বলতে পেঁপে খেতে একদমই পছন্দ করে না, তো এইভাবে বানিয়ে দিলাম, আমার ছেলের খুবই পছন্দ হয়েছে। মানে বললাম যারা পেঁপে খায় না তারাও কিন্তু এরকমভাবে বানিয়ে দিলে তারা খেয়ে নেবে। চলো আজকের মতো আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রেসিপির সাথে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।